তো hello everyone, welcome back to my YouTube channel. তো সঙ্গে আছে কিন্তু আমার ছোট্ট সোনা, আর আমরা আজকে বুধবার যেহেতু ঘুরতে যাচ্ছি। টাটা, এই যে বাবা, বাই না, হাই বলো, হাই। দেখেছো তো ট্রেন সামনে চলে এসেছে, আর বাবা আগে গেছে যাতে টিকিটটা কাটতে পারে। আর আমাদের কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি হাঁটছি। তো দেখো সঙ্গে থাকো। তো দেখো ট্রেনটা ঢুকে গেছে, বাবা এখনো গেছে, আমরা যতদূর যেতে পারি তারপরে বাবা ব্যাক করবে, যতদূর যেতে পারি। ফোন করে নেবে যে আমরা কোথায় আছি, সেই হিসাবে আসছি। ও এখনো টিকিট কাউন্টারে পৌঁছাতে পারিনি, ওকে এখনো দূর থেকে দেখা যাচ্ছে। তো আমরা একটু তাড়াতাড়ি হাঁটবো যাতে দেখতে পারি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মামা, তুমি ট্রেনে যাবে? আমরা যা। মামা তুমি কোথায় যাচ্ছ? গুরু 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 যাচ্ছ? মজা লাগছে বাবা? এটা চুপ করে না কেন? ও কানে লাগছে। বাবা ট্রেন ছেড়ে দিয়েছে। টুপিটা পরো বাবা, টুপিটা পরো, দাঁড়াও। ট্রেনটা পুরো ফাঁকা, যে ঘোষপাড়া আসবে অমনি ভরে যাবে। হ্যাঁ, ঘোষপাড়া চলে এসছে। আর ভিড় দেখেছো কত ভিড় এখানটায়? বাবা ভীষণ ভিড় হয়েছে, দেখেছো কত লোক। এখনই পুরো ভরে যাবে জায়গাটা, দেখো ভরে যাবে পুরো ট্রেনটা। না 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 না, এখানে বসা হয়নি, এখনো অনেক দেরি বাবা।
ভালো? ওরে বাবা মাম্মা, আমরা নেমে গেছি।
টোটো মধ্যে
না স্টপ করো। আগে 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 আগে।
সরো সরো, টোটো আসছে।
এই দেখো পাপা, আগে যাও আগে যাও। ওই যে পাপা, এই জিভ ঢুকাও ভেতরে। আর আমি সুন্দর সুন্দর মানে সোয়েটার দেখতে পেয়েছি, কিন্তু চেন সিস্টেম নেই। আমার চেন সিস্টেম হলে একটু সুবিধা হয়। আর এইদিকে একটা মন্দির আছে, মন্দিরে ঢুকে যাচ্ছি বাবা।
আরে আরে বাবারে,
তো এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, তাই না মাম্মা? এই যে আমার পাপাটা ফুল নেবে? সুন্দর লাগছে ফুলগুলো। রাস্তায় প্রচন্ড ভিড়, আর এইদিকে আমরা একটু ঘুরছি, ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে না বাবা? উরি বাবা, উরি বাবা,
করে না বাবা, এরকম হাঁপিয়ে যাবা, হাঁপিয়ে যাবা তুমি।
গরম লাগছে সত্যি। তোমাদের গরম লাগছে না?
তা গরম লাগছে তো, আর তুমি সোয়েটার দেখে যাচ্ছ বলো, এগুলো কোনো লজিক?
আরে এখন অফ আছে।
এখন অফ, পরে কিনবো, পরের বছর। এখন অফ থাকলেও তো কিনে ফেলে দিতে হবে।
ফোনটা দাও তো। আমার আমার শাড়ি আছে, আমার একটা ব্ল্যাক কালারের, ও ফোনটা দাও, অনলাইন হবে? দাও ফোনটা দাও।
আমার কে ইয়ে থেকে পার্স থেকে ক্যাশ করে দাও আপাতত।
ক্যাশ যদি লাগে
ঠিক আছে, লাগলে তুমি দেবো অনলাইন।
অনলাইনে, তো যখন তখন আমার লাগলে কিনে নেবো অনলাইনে। ব্যাগটা নিয়েছি, এখানে প্রচুর ব্যাগ আছে।
এ বাবা রে বাবা, চলো চলো, আমি পারছি না, আমাকে নিয়ে আর।
আর ও খুব ও খুব ডিস্টার্ব করছে। এবার আমরা চলে আগাই। কেমন দাম হবে এটা?
পাপা যাও যাও, যে মাম্মা যাও, মাম্মা যাও, মাম্মা। না না, বকা দেবী বাবা।
যাওয়ার গাড়ি আপ শান্তিপুর লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো গাইজ অনেক কষ্ট হয়ে গেছে, আর নতুন জুতোটা পরেছি, পায়ের পেছনটা হয়তো কেটে গেছে না, হাঁটতে কষ্ট হচ্ছে একটু। আর বাবু যা দুষ্টুমি করছে কি বলবো। এই পাশটায় আসলাম এক নম্বর থেকে দু নম্বরে কাঁচরাপাড়ায়, ওর এই পাশটার নানপুরি নাকি মনে ধরেছে। ও হাঁপিয়ে গেছি। আর এই পাশটায় ট্রেন ঢুকবে, আর আমাদের ট্রেনটা একটু পরে ঢুকবে, তাই একটু ওয়েট করতে হবে।
না, আমরা ওইখানে যাবো,
ওই পারে যাবে কেন? এই পার থেকে ভিড় কম হয়, ওই পার এই পারের ট্রেন একটাই।
শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল আপ। এই তো পাঁচটা উনষাটে, এখনো তো শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল।
কি? হ্যাঁ আমি সেটাই বললাম, এত তাড়াতাড়ি ঢোকে না। চলো চলো দেখি নানপুরি নাও। পুরি নিচ্ছে, একটা জলের বোতলও নিয়ে নিয়েছি। সময় নেই নানপুরি খাওয়ার, তাই স্টে মানে তোমার গাড়ির মধ্যে খাওয়ার ইচ্ছে আছে জন্য একটা প্লেট নিয়ে নিয়েছে। নাও চলো। এটা শান্তিপুরে, এটার পরেই আমাদের ট্রেন না?
বুঝেছো লেন?
আমাদেরটা পরে আসবে বাবা গাড়ি, এটা চলে যাওয়ার পরে আমাদেরটা আসবে, তারপরে আমরা যাব। হ্যাঁ চলো সামনে তাকাও। তো গাইস আমার ছেলে পাগল হয়ে গেছে ট্রেনে ওঠার জন্য, তাই বললাম পরেরটা আমাদের ট্রেন, এর পরেরটাই আমাদের ট্রেন। এর মধ্যে নিয়ে নিয়েছি, সব ট্রেনে বসে খেয়ে নেবো।
জল খাবে, জল খাবে, জল খাবে।
জল খাবে মাম্মা? আমাদের ট্রেন আসছে, এই দেখো, দেখেছো? এখন আমরা বাড়ি যাব।
লাইটে
লাইটটা চোখে লাগছে, দেখেছো? ট্রেন চলে এসছে।
দেখ, ট্রেন তো অনেক লেটে না, ট্রেন তো তাড়াতাড়ি, তার মানে গুগলে ভুলভাল দেখাচ্ছে।
দুই এক সময় ভুলভাল দেখায়। চলো এবার আমরা উঠবো। দুষ্টু চলো বাবা, চলে এসেছি, চলে আসো, আসো, চলে গেলাম।
একটা প্লেটে
না না, এই যে দুই পিসই আর না। হুম হুম।
ওখানে বসো, বসে খাও।
আদিরে আনিসনি কেন? আদির তো কথা শুনলাম আমি।
কোথায় আদি কথা শুনেছো? আমরা হেঁটে হেঁটে আসলাম।
হ্যাঁ
আদিকে দেখে আসছি, যা জ্বালাচ্ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, আদির নিয়ে আয় তো বাবা, যা। হ্যাঁ, বৃষ্টি হয়েছে, গাড়ি নেই তো কাছে?
না, গাড়িতে আমরা ট্রেনে গেছিলাম।
আর তোমার মারও ধরে নিয়ে আসবা, ও যাই।
কত সুন্দর পাটিসাপটা,
হুম, ওটা তো কোথায় দোকানপত্র তো বাজার
গরম গরম পাটিসাপটা। মামা আচ্ছা, ওর মিমির গাড়ি চড়ছিল এতক্ষণ।
দাদা তুমি কোথায় ছিলা? আমি তো কথা
মাম্মা এই যে পাটিসাপটা, এই যে এই যে এই যে তোমার ফেভারিট,
আমি কথা শুনছি তো।
কে বাজে দাদা, কে বাজে?
খাবে বাবা?
তাহলে শান্ত হবে না। এই দেখে তো তুমি এইটা এইটা
পাটিসাপটা ভেতরে পুরো নারকেলে ভরা, কত সুন্দর পাটিসাপটা,
হুম, ওটা তো কোথায় দোকানপত্র তো বাজার
গরম গরম পাটিসাপটা। মামা আচ্ছা, ওর মিমির গাড়ি চড়ছিল এতক্ষণ।
দাদা তুমি কোথায় ছিলা? আমি তো কথা
মাম্মা এই যে পাটিসাপটা, এই যে এই যে এই যে তোমার ফেভারিট,
আমি কথা শুনছি তো।
কে বাজে দাদা, কে বাজে?
খাবে বাবা?
দেখবা দেখবা,
এটা আমি বাজি, আমি বাজি।
এই দেখো পিঠা পিঠা কে খাবে?
ও এখন ওর মিমির কাছেই যাবে। দেখো কি নেবে ও, কি নেবে।
এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দে দে দি দে দে দে, তাহলে শান্ত হবে না।
কি যাবে?
এই দেখে তো তুমি এইটা এইটা
পাটিসাপটা ভেতরে পুরো নারকেলে ভরা।
ই সুনাম জ্বালাইতে আসতেছে এইটা।
বাবা খাবে, বাবা খাবে,
পুড়ে গেছে,
সে দেখো
তাই ভাবি আমি
যাও।
হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো। আমার সোনা তুমি কোথায় গেছিলা?
আমি এর জন্য তোর জন্য আমি তাড়াতাড়ি চলে এলাম ভাই।
দেখি তোল।
তাইতে বাড়াইতেছিস কেন বা?
বাড়াইছি গরম করার জন্য, এই কমাই দিলাম।
তুই একটা অ্যাপ নামাস তো কিলোমিটার,
দুজনে বসে পড়েছে,
বারবারই চার্জার চার্জার লাগাই দিয়েছে।
পুরো গরম ধোয়া বেরোচ্ছে, ধোয়া।
এমনি একটা নিয়ে আসবে কি চার্জার
দে তাড়াতাড়ি দে দিয়ে। তোর মাজা ঢিলে ববের ঢিলে
চার্জার করে পাগল।
কখনো তো বাজবে।
এই যে যে কোনো একটা কিলোমিটার কিলোমিটার ডাউনলোড করবি,
চুপ কর তো।
তুমি বসে আছো কেন, দাও।
লোকেশন আনলক করবি, ঠিক আছে?
তুই দেখ না,
কত কিলোমিটার হাঁটলি না,
আমি তো বলছি দিবি না মারে।
ওই দেয়া লাগে না, দুধে বাজাই দেয়।
যখন তুই গাড়ি চালাবি তখনই অন করবি, অন করলি তাহলে টোটাল যতটা চালালি কত কিলোমিটার।
হ্যাঁ
আর একটা হাতা নিয়ে নাও না,
নাই আর তোর মা।
বেশি ছড়িও না মা।
ওহে
কারটা ভালো হয় দেখি।
তোমরা পিঠা কার কাছ থেকে শিখলাম মাসি?
তাতে নেবে। আমার মার দাস্তা শিখছি।
দিদার থেকে?
ওর মুখে এমন করে
তোমরা দেখে দেখে শিখেছো না নিজে নিজে?
আর দে চোখ দেখি।
আমরা দেখে দেখে শিখছি।
গল্প বলো, পিঠার গল্প বলো, এবার ওটা ভিডিও কর।
ওনাদের বাংলাদেশের গল্পই বলবে। আমাদের এই ছিল, গোলা ভরা ধান ছিল, ক্ষেত ছিল।
বলো তো মুখে একদম হাসে।
দেখি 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 দেখি, লেগে রয়েছে ঠোঁটে ঠোঁটে।
মার এখনো হয়ে পারেনি, মাসের একটা হয়ে গেল।
আমার একটা এই পাশে গামলাতে তুই ও যে উপরে।
কারেন্ট কারেন্ট তাই না?
হুম, দে এবার ধরে দে।
এটা খাবার দিয়ে না বয়া বসে খাবার না, এটা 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 দিয়ে এটা দিয়ে বাসন মাজে, এটা দিয়ে বাসন মাজে, এমন করে বাসন মাজে।
ঠিক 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 ঠিক
খুব খুশি না বাবা? দুজনের একই কালার হয়ে গেছে, শুধু আমার কালারটা চেঞ্জ। আমারও ইয়েলো কালার পরা ছিল আজকে। বাবা
বাবারে, নখ দিয়ে কি জোরে দিচ্ছে।
পড়ে যাবে কিন্তু তুমি।
নামে না, নামে না, নামে না, আমরা ঠিক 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 ঠিক।
খুব খুশি না বাবা? দুজনের একই কালার হয়ে গেছে, শুধু আমার কালারটা চেঞ্জ। আমারও ইয়েলো কালার পরা ছিল আজকে। বাবা
বাবারে, নখ দিয়ে কি জোরে দিচ্ছে।
পড়ে যাবে কিন্তু তুমি।
নামে না, নামে না, নামে না, আমরা।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা একটু ছোট হলো, কারণ আজকে আমরা বিকেলে একটু ঘুরতে গেছি, সেই নিয়ে ভিডিওটা বানানো। সারাদিনের ভিডিওটা আজকে দিতে পারলাম না, আজকে সারাদিন একটু সত্যি খুব ব্যস্ত ছিলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।